আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কিছুদিন আগে খবরের কাগজে এসেছিল যিশুর বিশ্বাসঘাতক শিষ্য জুডাসের স্টেটমেন্টে পাওয়া গেছে। সেখানে যীশু খ্রিস্ট আর জুডাসের মধ্যে কথাবার্তার কিছু অংশ পাওয়া গেছে। আর সেখানে বলা হয়েছে যিশু বলেছিলেন জুডাসকে তিনি ক্রুশবিদ্ধ হবেন যীশু খ্রিস্টের বদলে।
ভাই, আপনি প্রশ্ন করলেন যে জুডাসের লেখা গসপেল পাওয়া গেছে আর যীশু খ্রিস্টের বদলে নাকি জুডাসকে ক্রুশবিদ্ধ করা হয়েছিল, এটা কতখানি বিশ্বাসযোগ্য আর দাওয়ার কাজে কতখানি ব্যবহার করা যেতে পারে? আপনার প্রশ্নের ব্যাপারে বলতে গেলে আমাদের বুঝতে হবে যে আল্লাহ পবিত্র কোরআনে বলেছেন সূরা নিসা অধ্যায় নম্বর চার আয়াত নম্বর একশো একাত্তর, আল্লাহ বলেছেন তোমরা ধর্ম নিয়ে বাড়াবাড়ি করো না।
লা তাগলু ফি দীনিকুম
এছাড়াও আল্লাহ পবিত্র কোরআনে বলেছেন সূরা নিসা অধ্যায় নম্বর চার আয়াত একশো সাতান্ন যে যীশু খ্রিস্ট বা ঈসা আলাইহিস সালামকে ক্রুশবিদ্ধ করা হয়নি, হত্যাও করা হয়নি।
ওয়া মা কাতালুহু ওয়া মা সালাবুহু
তাকে ক্রুশবিদ্ধ করা হয়নি, হত্যাও করা হয়নি।
ওয়ালাকিন শুব্বিহা লাহুম
তাদের এরূপ বিভ্রম হয়েছিল। আর যারা মতভেদ করেছিল তারা সংশয়যুক্ত ছিল, অনুমান ছাড়া তাদের কোনো জ্ঞান ছিল না।
ইল্লা তিবাজান
তাহলে কোরআন পরিষ্কারভাবে বলছে যীশু খ্রিস্ট বা ঈসা আলাইহিস সালামকে ক্রুশবিদ্ধ করা হয়নি, হত্যাও করা হয়নি, একেবারে পরিষ্কার। যারা মতভেদ করেছিল তাদের মনে সংশয় ছিল। এখন অন্যান্য আরো ঐতিহাসিক রেকর্ড আছে যেগুলো বলছে এখানে কি হতে পারে। তবে পবিত্র কোরআনের ব্যাপারে যদি বলতে হয়, এখানে পরিষ্কার বলা হয়েছে তাকে হত্যা করা হয়নি, ক্রুশবিদ্ধ করা হয়নি। যারা এ ব্যাপারে মতভেদ করেছিল তাদের মনে সংশয় ছিল। অন্যান্য ঐতিহাসিক কিছু রেকর্ড, তবে কোনো সহিহ হাদিস নেই যেখানে কথা বলা হয়েছে। তবে অন্যান্য ঐতিহাসিক কিছু রেকর্ড আছে, আর অনেক বিশেষজ্ঞই বলার চেষ্টা করেছেন সেখানে কি হয়েছিল। এভাবে যদি পাওয়া যায় কোনো ডকুমেন্ট, খ্রিস্টান ধর্মের বিশেষজ্ঞগণ যেমনটা পেয়েছিলেন যে কি হয়েছিল, সেটা ঘটতে পারে নাও ঘটতে পারে। সেই ডকুমেন্টে এরকম বলা হয়েছে যে যীশু খ্রিস্টকে ক্রুশবিদ্ধ করা হয়নি, হত্যাও করা হয়নি। এই ডকুমেন্টটা সঠিক হতে পারে বা নাও হতে পারে। আমরা মুসলিম হিসেবে কি হয়েছিল সেটা নিয়ে চিন্তা করব না, কারণ পবিত্র কোরআনে স্পষ্ট বলছে তাকে ক্রুশবিদ্ধ করা হয়নি, হত্যা করা হয়নি, একেবারে পরিষ্কার। কি হয়েছিল তাতে আমাদের কিছু যায় আসে না। আল্লাহ ঠিক করেছেন, এটা প্রকাশ করবেন না। এখন সেই ডকুমেন্টের কথাগুলো সত্যি হতে পারে আবার নাও হতে পারে, এটা আমার দাওয়া দেওয়া বদলে যাবে না। তবে সেখানে আমি এভাবে কিছু বলতে পারবো না যে হ্যাঁ এটা সঠিক, কারণ এটা ঘটনা ঘটতে পারে নাও ঘটতে পারে। খ্রিস্টানদের ধর্মগ্রন্থের ব্যাপারে কোনো প্রমাণের কথা যদি বলেন, আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এটা আছে সহিহ বুখারীতে,
বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া।
মাত্র একটা আয়াত জানলেও তা প্রচার করো। এ সময় আহলে কিতাব বা ইহুদি খ্রিস্টানদের ধর্মগ্রন্থ থেকে উদ্ধৃতি দিতে পারেন, তবে একটা নিয়ম মানতে হবে। যদি সেই খ্রিস্টান ধর্মগ্রন্থের কথা হোক সেটা বাইবেল বা ঐতিহাসিক দলিল কোরআনের সাথে মিলে যায় আর হাদিসের সাথে, তাহলে সেই অংশটাকে আমরা সঠিক বলে মেনে নেব। যদি বাইবেলের অংশ হয়ে থাকে তাহলে আমরা বলবো বাইবেলের এই কথাটা আল্লাহ তাআলার বাণী। যদি সেটা কোরআন হাদিসের বিরুদ্ধে চলে যায় তাহলে নিশ্চিতভাবে বলতে পারবো যে এটা ভুল।
আর যদি না মেলে, কিন্তু সেটা বিরুদ্ধে যাচ্ছে না, কোরআনের সাথে মিলছে কিন্তু বিরুদ্ধে যাচ্ছে না, তাহলে সেই কথাটা সঠিক হতে পারে, আবার ভুলও হতে পারে। তাই এভাবে দেখলে আমি বলবো এটা হয়তো সঠিক অথবা ভুল, তবে আমার কিছু যায় আসে না। যদি আমার মত জানতে চান, কোরআন একেবারে স্পষ্ট করে বলেছে তাকে ক্রুশবিদ্ধ করা হয়নি। তবে একজন খ্রিস্টানের সামনে আমি তার বাইবেল দিয়ে প্রমাণ করব, যদি মেনে নেই বাইবেল ঈশ্বরের বাণী, এই বাইবেল দিয়ে প্রমাণ করতে পারবো যীশু খ্রিস্ট বা ঈসা আলাইহিস সালামকে ক্রুশবিদ্ধ করা হয়নি। একটা বিতর্ক করেছিলাম একজন খ্রিস্টান মিশনারির সাথে ইরাকের, আর সেখানে বিতর্কের বিষয়টা ছিল যীশু খ্রিস্ট কি সত্যিই ক্রুশবিদ্ধ হয়েছিলেন? তার নাম প্যাস্টর রুকনুদ্দিন পিও। সেই বিতর্কে আমি আলোচনার মাধ্যমে দেখিয়ে দিয়েছি যে কিভাবে বাইবেল থেকে প্রমাণ করব যীশু খ্রিস্ট ক্রুশবিদ্ধ হননি। যখন প্রমাণ করে দিচ্ছি বাইবেল থেকে, যেটাকে তারা বলে ঈশ্বরের বাণী, অন্য আর কোনো রেকর্ড হয়তো এতটা কার্যকরী হবে না। লোকে আমাকে বলে, ভাই জাকির, আপনি তো বার্নাবাসের গসপেল দিয়ে প্রমাণ করতে পারেন ইসলামের দৃষ্টিভঙ্গিটা কি। আমি তাদের বলি, পবিত্র কোরআন বলছে সূরা বাকারা অধ্যায় দুই আয়াত নম্বর একশো এগারো, কোরআন বলছে আহলে কিতাবীদের
Qul hatu burhanakum in kuntum sadiqin.
তোমরা প্রমাণ পেশ করো যদি সত্যবাদী হও। আর আহলে কিতাবী বা খ্রিস্টান ইহুদিদের প্রমাণ হচ্ছে বাইবেল। তারা মনে করে যে বাইবেল ঈশ্বরের বাণী। যদি আমার কথাটা প্রমাণ করি অন্য কোনো সোর্স দিয়ে, যেটাকে হয়তো তারা ঈশ্বরের বাণী বলে মানে না, তাহলে সেখানে কয়েক ঘন্টার সময় অযথা নষ্ট হবে। প্রথম দাওয়া দেওয়ার জন্য যখন কথা বলছেন একজন খ্রিস্টানের সাথে, তখন ভালো হবে যদি বাইবেল থেকে প্রমাণ দেন। আশা করি উত্তরটা পেয়েছেন।
সম্পর্কিত। আমার প্রথম প্রশ্নটা হচ্ছে, পুরুষরা যখন জুমার নামাজ আদায় করে, যদি ভুল না বলি, মানে আমি যতদূর জানি আলহামদুলিল্লাহ, এখানে ফরজ চার রাকাত হয়ে যাচ্ছে দুই রাকাত জুমার নামাজের সময়। আমার প্রথম প্রশ্ন, ব্যাপারটা এরকম কেন? দ্বিতীয় প্রশ্ন, ধরেন একটা বাসায় আমরা দুজন মহিলা, এখন জামাতে নামাজ আদায় করতে গেলে কমপক্ষে কতজন মানুষ লাগবে? আমরা দুজন কি জামাতে নামাজ পড়তে পারবো? আর জুমার দিনে হয়তো বিল্ডিংয়ে ছয় সাতজন মহিলা আছে যারা একসাথে নামাজ পড়ে, এখন আমাদের জন্য কি ফরজ চার রাকাত তাহলে দুই রাকাত হয়ে যাবে? এ ব্যাপারে আপনি কিছু বলবেন?
বোন দুটো প্রশ্ন করলেন। প্রথম প্রশ্ন, জোহরের চার রাকাত ফরজ নামাজ জুমা এসে দুই রাকাত হয়ে যায় কেন? জুমা হচ্ছে শুক্রবারের জোহরের নামাজ, এখানে বেশ কিছু শর্ত আছে জুমার নামাজের শর্ত। এখন দুই রাকাত হলো কেন? দুই রাকাত হয়েছে তার কারণ জুমার নামাজের সময় খুতবা দেওয়াটাও প্রয়োজনীয়। এই সময় একটা বক্তৃতা পেশ করা হয় নামাজ পড়ার আগে, এই কারণে সেখানে দুই রাকাত কম, কারণ এখানে আমাদের শুনতে হবে সেই খুতবা, জুমার নামাজের খুতবা, সেই কারণে চার রাকাত নামাজ কমে হয়ে যায় দুই রাকাত। আপনার দ্বিতীয় প্রশ্নটা নিয়ে বলি যে জামাতে নামাজ পড়তে গেলে কতজন মানুষ লাগবে? যদি বলেন সাধারণ জামাত, যে কোনো নামাজে কমপক্ষে দুজন লাগবে। সহিহ বুখারীর একটা হাদিস বলছে দুজন মিলে জামাতে নামাজ পড়া যায়, তবে জুমার নামাজের ব্যাপারটা আলাদা। জুমার নামাজের ক্ষেত্রে আরো কিছু শর্ত আছে। জুমার নামাজ আদায়ের সময় খুতবা দিতে হবে, তারপর থাকবেন একজন ইমাম। মানুষের সংখ্যা বদলাতে পারে, কেউ বলেন চল্লিশ, কেউ পঞ্চাশ, মতভেদ আছে। আমার জানা মতে এমন কোনো হাদিস নেই যেখানে একেবারে নির্দিষ্ট করে বলা হয়েছে যে কতজন থাকতে হবে। কেউ বলে দুজন, কেউ বলে চারজন, অনেকে বলে আরো বড় সংখ্যা। এভাবে ইমাম লাগবে, খুতবা লাগবে। আর একটা কথা, এই খুতবা দেবে একজন পুরুষ, মহিলারা একসাথে জামাতে নামাজ আদায় করতে পারবে, তবে জুমার নামাজ না, অন্য নামাজ। সেখানে উপস্থিত মহিলাদের একজন তাদের মধ্য থেকে ইমাম হতে পারে, নামাজ পড়াতে পারে জামাতে, তবে জুমার নামাজ বাদে। জুমার নামাজের কিছু শর্ত আছে। আর জুমার খুতবা ইমামকে হতে হবে একজন পুরুষ। এটার ভিত্তিতে আর আমার জানা মতে কোনো হাদিস বলছে না যে মহিলারা জামাতে জুমা পড়বে আর ইমাম হবে মহিলা। একটা হাদিস আছে, হযরত আয়েশা, আল্লাহ তার প্রতি সন্তুষ্ট থাকুন, তিনি মহিলাদের নামাজে ইমামতি করেছিলেন, আর সেটা ছিল সাধারণ নামাজ। তবে কোনো হাদিস বলছে না যে জুমার নামাজের ইমাম একজন মহিলা, যেখানে আছে শুধু মহিলারা। আশা করি উত্তরটা পেয়েছেন।
তাহলে দুজন মহিলা জামাতে নামাজ পড়তে পারে জুমার নামাজ বাদে, তার মানে কমপক্ষে দুইজন মহিলা অন্যান্য নামাজ জামাতে আদায় করতে পারবে।
হ্যাঁ বোন, হোক তারা পুরুষ বা মহিলা, জামাতে নামাজ পড়তে গেলে কমপক্ষে দুজন লাগবে। তাদের মধ্যে একজন হবে ইমাম, তারা পুরুষ হতে পারে, মহিলাও হতে পারে, ছেলে বা মেয়ে।
আচ্ছা, জাজাকাল্লাহ খায়ের।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আমার নাম ডক্টর মোশাররফ।
হ্যাঁ ভাই,
আমার একটা প্রশ্ন আছে যে পবিত্র কোরআনে বলা হয়েছে মানুষকে সৃষ্টি করা হয়েছে তরল নির্যাস থেকে, যা নির্গত হয় পাঁজর আর মেরুদণ্ডের মধ্য থেকে। দয়া করে এর একটু ব্যাখ্যা করে বলবেন কি?
ভাই আপনি প্রশ্ন করলেন পবিত্র কোরআন এখানে কি বোঝাচ্ছে যখন বলছে আমি মানুষকে সৃষ্টি করেছি তরল নির্যাস থেকে, নির্গত হয় পাঁজর আর মেরুদণ্ডের মধ্য থেকে। এ আয়াতটা রয়েছে সূরা তারিকে অধ্যায় নম্বর ছিয়াশি আয়াত পাঁচ ছয় ও সাত। বলা হয়েছে মানুষ সৃষ্টি হয়েছে তরল নির্যাস থেকে যা নির্গত হয় মেরুদণ্ড ও পাঁজরের মধ্যে হতে। এ ব্যাপারে আমি আগে লেকচারে বলেছি, বইও লিখেছি কোরআন ও আধুনিক বিজ্ঞান। সেখানে বলেছি যে আয়াতটার অর্থ হচ্ছে বর্তমান বিজ্ঞান আমাদের বলে আমাদের জননেন্দ্রিয় তৈরি হয় সেখান থেকে যেখানে রয়েছে কিডনি, মেরুদণ্ড আর এগারো ও বারো নম্বর পাঁজর, আর সেখানে রয়েছে আমাদের কিডনি, সেখানে আছে জননেন্দ্রিয় ডিম্বাশয় মহিলাদের ক্ষেত্রে, আর অন্ডকোষ পুরুষদের জননেন্দ্রিয়, সেখান থেকে নির্গত হয় সেই তরল মহিলাদের ক্ষেত্রে, সেটা আসে শ্রোণী পর্যন্ত, আর পুরুষদের ক্ষেত্রে টেমটিস পর্যন্ত সেটা চলে আসে। তাহলে এখানে বলা হচ্ছে যে প্রথমে এই জননেন্দ্রিয় এগুলো আগে তৈরি হয়, তারপরে নির্গত হয়।
তাহলে আল্লাহ মানুষকে সৃষ্টি করেছেন তরল নির্যাস থেকে, অর্থাৎ শুক্রাণু পুরুষের জননেন্দ্রিয় থেকে এটা তৈরি হয়, আর তারপর মানুষের জননেন্দ্রিয় তৈরি হয়। এই ব্যাখ্যাটা দেওয়া হয়েছে পবিত্র কোরআনের তাফসিরে। যদি আপনি এর বৈজ্ঞানিক দিকটা ভালো করে দেখেন, এই যে জননেন্দ্রিয় সেখান থেকে নির্গত হয়, তারপরে সেখানে রক্ত সরবরাহ চলতে থাকে একই জায়গায়, মেরুদণ্ড আর এগারো বারো নম্বর পাঁজর, আর রক্ত সংবহনও সেই পথ দিয়েই হয়, মেরুদণ্ড আর এগারো বারো নম্বর পাঁজর। তাহলে রক্ত সংবহন সরবরাহ দুটো একই জায়গা থেকে। এটাই প্রমাণ করে, আর বিজ্ঞানও এখন বলছে যে মানুষের জননেন্দ্রিয় পুরুষ এবং মহিলার কিভাবে তৈরি হচ্ছে, প্রমাণ করে যে এটার উৎপত্তিও সেখানে। আপনারা একটু ভালো করে দেখলেই বুঝবেন এখানে সম্পর্ক আছে। পবিত্র কোরআন এভাবে বিভিন্ন কথা বলেছে। কোরআনের অনেক আয়াতে বৈজ্ঞানিক তথ্য আছে যেগুলো আমরা জেনেছি কিছুদিন আগে। পবিত্র কোরআন এখানে প্রথমে শুক্রাণুর কথা বলেছে, আর পরবর্তী স্টেজগুলো আল্লাহ এখানে কথাটা একবার বলেছেন, এটা অন্য জায়গাতেও আছে। কিছু আয়াতের ক্ষেত্রে আল্লাহ এমন করেছেন। তবে আল্লাহ যখন বিজ্ঞানের তথ্য দিচ্ছেন, পাশাপাশি আরো অনেক কিছু জানাচ্ছেন। বর্তমানের আধুনিক বিজ্ঞান আমাদের জানাচ্ছে চোদ্দশো বছর আগে কোরআন যা বলেছে সেটা সঠিক। আশা করি উত্তরটা পেয়েছেন।
যে প্রাথমিক অবস্থায় আকাশ সম্পর্কিত পদার্থগুলো ধোঁয়ার মতো ছিল। আগে মানুষ ভাবত যে পৃথিবীর আকৃতি হচ্ছে চ্যাপ্টা। আর পনেরোশো সাতাত্তর সালে স্যার ফ্রান্সিস ড্রেক পৃথিবী ভ্রমণের পর প্রমাণ করলেন যে পৃথিবীর আকৃতি গোলাকার। কোরআন বলছে সূরা লোকমান অধ্যায় নম্বর একত্রিশ আয়াত নম্বর উনত্রিশ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রাতকে পরিণত করেন দিনে এবং দিনকে পরিণত করেন রাতে।
Alam tara anna Allaha yulijul layla fin nahari wa yulijun nahara fil layli.
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দিনকে পরিণত করেন রাতে এবং রাতকে পরিণত করেন দিনে। রূপান্তর হচ্ছে ধারাবাহিক এবং ধীর প্রক্রিয়া। রাত ধীরে ধীরে দিনে পরিণত হয় আর দিন ধীরে ধীরে রাতে পরিণত হয়। যদি পৃথিবী চ্যাপ্টা হতো তাহলে হঠাৎ পরিবর্তন হতো। এভাবে ধীরে ধীরে রাত দিনে পরিণত হতো না এবং দিন রাতে পরিণত হতো না। আল্লাহ একই কথা বলেছেন সূরা জুমার অধ্যায় নম্বর উনচল্লিশ আয়াত নম্বর পাঁচ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রাত দিয়ে দিনকে আচ্ছাদিত করেন এবং দিন দিয়ে রাতকে আচ্ছাদিত করেন। এখানে আরবি শব্দটা হচ্ছে কাওয়ারা, যার অর্থ আচ্ছাদিত করা বা পেঁচানো। তাই কোরআন বলছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আচ্ছাদিত করেন বা আবরণ দেন রাত্রি দ্বারা দিনের উপর এবং দিন দ্বারা রাত্রিকে আচ্ছাদিত করেন। পেঁচানো, কাওয়ারা শব্দটা ব্যবহৃত হয় মাথায় পাগড়ি পেঁচানোকে বোঝাতে।
তাই এই রাত্রি দ্বারা দিনকে আচ্ছাদন বা পেঁচানো এবং দিন দ্বারা রাত্রিকে কেবল পৃথিবী গোলাকার হলেই সম্ভব, চ্যাপ্টা হলে সেটা সম্ভব না। আল্লাহ আরো বলেন সূরা নাজিয়াত অধ্যায় নম্বর উনআশি আয়াত নম্বর তিরিশ, আমি পৃথিবীকে করেছি সমতল আর পৃথিবী সৃষ্টি করেছি ডিম্বাকৃতি করে।
ওয়াল আরদ বাদা যালিকা দাহাহা ওয়াল আরদ বাদা যালিকা দাহাহা।
মানে অতঃপর পৃথিবীকে ডিম্বাকৃতি করেছি। দাহাহা শব্দের একটা অর্থ সম্প্রসারণ, আরেকটা অর্থ দাহাহা শব্দের এটা এসেছে আরবি মূল শব্দ দুইয়া থেকে, যার অর্থ ডিম। আমরা জানি আমাদের এই পৃথিবী পুরোপুরি বলের মতো গোলাকার না, এর আকৃতি হচ্ছে ডিম্বাকৃতি, মেরু থেকে কিছুটা চ্যাপ্টা আর কেন্দ্র থেকে স্ফীত। আর আরবি শব্দ দুইয়া মানে স্বাভাবিক ডিম না, এটা নির্দিষ্ট করে উট পাখির ডিমকে বোঝানো হয়েছে। আর আমরা যদি উট পাখির ডিমের আকৃতি দেখি, এর আকৃতি হচ্ছে ভূগোলকের ন্যায়। চিন্তা করেন, পবিত্র কোরআন চোদ্দশো বছর আগে বলেছে যে পৃথিবীর আকৃতি হচ্ছে ডিম্বাকৃতি। এটা শুধু একথাই বলেনি, নির্দিষ্ট করে বলছে উট পাখির ডিমের মতো। আগে বিজ্ঞানীরা মনে করত চাঁদের আলো হচ্ছে তার নিজস্ব আলো, আর কোরআন বলছে সূরা ফুরকান অধ্যায় নম্বর পঁচিশ আয়াত নম্বর একষট্টি, মহান তিনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নভমণ্ডলের রাশিচক্র সৃষ্টি করেছেন, এতে স্থাপন করেছেন সূর্য মানে বাতি, যার নিজস্ব আলো আছে, এবং চন্দ্র যার আছে ধার করা আলো। সূর্যকে বোঝাতে কোরআনে আরবি শব্দ ব্যবহৃত হয়েছে, সেটা শামস। সূর্যের আলোকে বলা হয় সিরাজ, ওয়াহাজ বা দিয়া, যার মানে একটা বাতি যার নিজস্ব আলো আছে, অথবা জ্বলন্ত বাতি অথবা আলোকোজ্জ্বল। সব সময় সূর্যের আলোকে বোঝাতে ব্যবহৃত হয়েছে ওয়াহাজ, সিরাজ বা দিয়া, যার মানে নিজস্ব আলো। আর চাঁদের আরবি শব্দ হচ্ছে কামার। এর আলোকে বোঝাতে ব্যবহৃত হয় মুনির বা নূর, মানে ধার করা আলো বা প্রতিফলিত আলো। কোরআনে কোথাও বলা হয়নি যে চাঁদের আলো হচ্ছে তার নিজস্ব আলো। তারার আরবি শব্দ হচ্ছে নাজম। এর আলোকে বোঝাতে ব্যবহৃত হয়েছে সাকিব, যার মানে যে আলো পৃথিবীতে আস্তে আস্তেই উজ্জ্বলতা হারিয়ে ফেলে, ভেদ করা উজ্জ্বলতা, উজ্জ্বল আলো দুনিয়াতে আস্তে আস্তে মলিন হয়ে যায়।
ঘুরে।
পরবর্তীতে জার্মান বিজ্ঞানী ইয়োহান্নাস কেপলার ষোলোশো নয় সালে একটা বই লেখেন অ্যাস্ট্রোনমিয়া নোভা নামে। তাতে তিনি বলেন, গ্রহ এবং পৃথিবী সূর্যের চারিদিকে কেবল পরিক্রমই করে না, নিজস্ব কক্ষপথে চক্রাকারে ঘোরে। যখন স্কুলে ছিলাম, স্কুল পাশ করেছি উনিশশো বিরাশিতে, প্রায় পঁচিশ বছর আগে, তখন আমিও পড়েছিলাম যে গ্রহ এবং পৃথিবী সূর্যের চারিদিকে পরিক্রমণ করে এবং গ্রহ পৃথিবীর নিজস্ব কক্ষপথে আবর্তন করে, আর সবকিছুর সৌরজগৎ ছায়াপথে এটা ঘোরে সূর্য সহ, তবে সূর্য নিজ কক্ষপথে আবর্তন করে না। এই ক্ষেত্রে সূর্য স্থির। কিন্তু কোরআনের আয়াত যখন পড়লাম, সূরা আল আম্বিয়া অধ্যায় নম্বর একুশ আয়াত নম্বর তেত্রিশে বলা হয়েছে,
হুয়াল্লাযী খালাকাল লাইলা ওয়ান নাহার
আল্লাহ সৃষ্টি করেছেন রাত এবং দিন,
ওয়াশ-শামসা ওয়াল কামার কুল্লুন ফি ফালাকি ইয়াসবাহুন।
সূর্য এবং চন্দ্র, প্রত্যেকে ভ্রমণ করছে আপন গতিতে। তাই কোরআন বলছে সূর্য এবং চন্দ্র পরিভ্রমণ ছাড়াও নিজ নিজ কক্ষপথে আবর্তন করে। এখানে আরবি শব্দ ইয়াসবাহুন এসেছে আরবি মূল শব্দ সাবাহা থেকে, যার মানে চলন্ত দেহের গতি। যদি আরবি শব্দ ইয়াসবাহা ফ্লোরে চলমান ব্যক্তিকে বোঝায়, এর মানে এই না যে গড়াগড়ি করছে, এর মানে হচ্ছে সে হাঁটছে অথবা দৌড়াচ্ছে। যদি পানিতে অবস্থানরত কোনো ব্যক্তির ক্ষেত্রে বলি, এর মানে নয় যে ভাসছে, এর মানে সাঁতার কাটছে। একইভাবে আল্লাহ যখন একই শব্দ ব্যবহার করছেন গ্রহ নক্ষত্রের ক্ষেত্রে, এর মানে এই নয় যে এটা শূন্যে ভাসছে, এর মানে হচ্ছে এটা নিজস্ব আবর্তনের সাথে গতিশীল, নিজ অক্ষে আবর্তন করছে। তাই কোরআন বলছে সূর্য এবং চন্দ্র পরিক্রমণ ছাড়াও নিজ নিজ অক্ষে আবর্তন করে। আর এখন বিজ্ঞান আবিষ্কার করেছে যে সূর্য আবর্তন করে, যেহেতু সরাসরি সূর্যের দিকে তাকানো যায় না, খালি চোখে তাকিয়ে থাকা যাবে না। যদি কোনো যন্ত্র থাকে আর টেবিলের উপর সূর্যের ছবি থাকে, দেখবেন সূর্যের মাঝে দাগ আছে, আর প্রায় পঁচিশ দিন সময় লাগে এই দাগ একবার আবর্তন করতে। তার মানে সূর্যের প্রায় পঁচিশ দিন লাগে একবার আবর্তন করতে। চিন্তা করেন, যখন স্কুলে ছিলাম আমি শিখেছি সূর্য স্থির, নিজ অক্ষে আবর্তন করে না, আর কোরআন চোদ্দশো বছর আগে বলেছে আবর্তন করে। এখন আলহামদুলিল্লাহ অধিকাংশ স্কুলে শেখানো হয় যে সূর্য আবর্তন করে। এরপর যদি কোরআন পড়েন, এটা উল্লেখ আছে সূরা ইয়াসিন অধ্যায় নম্বর ছত্রিশ আয়াত নম্বর চল্লিশ, সূর্যের পক্ষে সম্ভব নয় চন্দ্রের নাগাল পাওয়া, আর রাত দিনকে অতিক্রম করতে পারে না চন্দ্র এবং সূর্য।
কুল্লুন ফি ফালাকি ইয়াসবাহুন।
প্রত্যেকে আপন আপন কক্ষে বিচরণ করে। এখন বিজ্ঞানীরা বলছে সূর্য এবং চন্দ্রের কক্ষপথ ভিন্ন ভিন্ন, তাই সূর্য চন্দ্রকে নাগালে পাওয়ার প্রশ্নই আসে না। আর কোরআন এটা বলেছে চোদ্দশো বছর আগে, সূরা ফুরকান অধ্যায় নম্বর পঁচিশ আয়াত নম্বর উনষাট, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সৃষ্টি করেছেন আকাশমণ্ডল এবং পৃথিবী এবং তাদের ভেতরের সব কিছু। তাই কোরআন বলছে আকাশমণ্ডল এবং পৃথিবীর মধ্যে পদার্থের অবস্থান আছে। আর এখন বিজ্ঞান বলছে যে এই প্লাজমাকে চতুর্থ প্রকারের পদার্থ বিবেচনা করা যেতে পারে। এখন বিজ্ঞান বলছে যে পৃথিবীর বায়ুমণ্ডল ফিল্টারের মতো কাজ করে এবং ক্ষতিকর রশ্মি প্রতিরোধ করে। সূর্য থেকে পৃথিবীতে যে রশ্মি আসে, এটা রঞ্জন রশ্মি এবং অতি বেগুনি রশ্মিকে পৃথিবীতে আসতে বাধা দেয়। আর জীবন ধারণের জন্য এটা খুবই গুরুত্বপূর্ণ। পৃথিবীর বায়ুমণ্ডলে যদি এই ফিল্টার ব্যবস্থা না থাকতো তাহলে পৃথিবীতে কোনো জীবনের অস্তিত্ব থাকতো না। কোরআন বলছে সূরা আম্বিয়া অধ্যায় নম্বর একুশ আয়াত নম্বর বত্রিশ যে আমি আকাশকে করেছি সুরক্ষিত ছাদ। আমি আকাশমণ্ডলী সৃষ্টি করেছি, আরবি শব্দ হচ্ছে সামাওয়াত। আমি আকাশমণ্ডলী সৃষ্টি করেছি, আকাশকে করেছি সুরক্ষিত ছাদ। এখন বিজ্ঞান জানতে পেরেছে এই সুরক্ষিত ছাদ ছাড়া পৃথিবীতে জীবনের কোনো অস্তিত্বই থাকতো না। উনিশশো পঁচিশ সালে একজন বিখ্যাত বিজ্ঞানী নাম এডউইন হাবল, বিখ্যাত জ্যোতির্বিদ, তিনি বলেছেন যে ছায়াপথগুলো সরে আসছে, তার মানে মহাবিশ্ব সম্প্রসারিত হচ্ছে। কোরআন বলেছে চোদ্দশো বছর আগে, সূরা জারিয়াত অধ্যায় নম্বর একান্ন আয়াত নম্বর সাতচল্লিশ, যে আমি অবশ্যই আকাশমণ্ডলের প্রশস্তকারী। আরবি শব্দ মুসিউন মানে সম্প্রসারণ বা সম্প্রসারণশীল মহাবিশ্ব। আর কোরআন বলেছে চোদ্দশো বছর আগে যে মহাবিশ্ব সম্প্রসারণশীল, যা আমরা জেনেছি সম্প্রতি আশি বছর আগে বা নব্বই বছর আগে। স্টিফেন হকিং এর মত অনুযায়ী, খুবই বিখ্যাত বিজ্ঞানী, তার একটা বই the brief history of time, তিনি বলেছেন যে মহাবিশ্বের সম্প্রসারণ আবিষ্কার হচ্ছে এই শতাব্দীর সবচেয়ে সেরা আবিষ্কার, যা কোরআন উল্লেখ করেছে চোদ্দশো বছর আগে। হয়তো সন্দেহবাদীরা, কিছু অমুসলিমরা বলবে যে এটা আর এমন কি যে কোরআন জ্যোতির্বিদ্যা নিয়ে বলছে, কারণ আরবরা সে সময় জ্যোতির্বিদ্যায় অনেক পারদর্শী ছিল। কোরআন বলছে সূরা সাবা অধ্যায় নম্বর চৌত্রিশ আয়াত নম্বর তিন, এবং সূরা ইউনুস অধ্যায় নম্বর দশ আয়াত নম্বর একষট্টি, যে যখন তারা বলে, মানে অবিশ্বাসীরা, যে কিয়ামত কখনো আসবে না, তাদের বলো অবশ্যই তা আসবে, প্রভুর শপথ যিনি অদৃশ্য সম্পর্কে জ্ঞাত, আর তার অগোচরে নাই অনুপরিমাণ কোনো কিছুই, আর পরমাণুর চেয়ে ছোট বা বড় কোনো কিছুই তার জ্ঞানের বাইরে না, বরং এই সব কিছু লিপিবদ্ধ আছে সুস্পষ্ট কিতাবে। তাই কোরআন বলছে যে আল্লাহ অদৃশ্য সম্পর্কে জ্ঞাত, অণু পরমাণু সবই তার জ্ঞানের অধীন, পরমাণুর চেয়ে ছোট বা বড় সবই সুস্পষ্টভাবে লিপিবদ্ধ আছে। তাই কোরআন চোদ্দশো বছর আগে বলছে যে পরমাণুর চেয়েও ক্ষুদ্র পদার্থ আছে, যা বিজ্ঞান আবিষ্কার করেছে সম্প্রতি। পানি বিজ্ঞানের ক্ষেত্রে পানিচক্রের ব্যাপারে আমরা স্কুলে পড়েছি। স্কুলে যে পানিচক্রের কথা শিখেছি তা প্রথম বর্ণনা করেন পনেরোশো আশি সালে স্যার বার্নার্ড প্যালিসি। স্কুলে শিখেছি যে সমুদ্র থেকে পানি বাষ্প হয়, তারপর সেই পানি মেঘ হয়, মেঘ চলাচল করে, উপরে ওঠে, জমা হয়, তারপর বৃষ্টি হয়ে ঝরে পড়ে, আবার সমুদ্রে ফিরে যায়। এভাবে পানিচক্র সম্পন্ন হয়। আগের দিনে সপ্তম শতাব্দী বিসিতে থলেস অফ মিলেটাস বলেছেন সমুদ্র থেকে পানিকে বাতাস তুলে নেয়, পরে তা বৃষ্টি হয়ে পড়ে। মানুষ জানতো না কিভাবে বৃষ্টি হয়। সপ্তম শতাব্দী বিসিতে থলেস অফ মিলেটাস বলেছেন সমুদ্রের পানিকে বাতাস তুলে নেয় আর বৃষ্টি হয়ে তা নিচে পড়ে। লোকজন জানতো না মাটির নিচের পানি কোথা থেকে আসে। এমনকি প্লেটোর সময়ও লোকজন মনে করত যে বৃষ্টি হওয়ার পর গোপন পথে পানি সমুদ্রে চলে যেত, যেটাকে বলা হয় তারতারাস। লোকজন জানত না মাটির নিচের পানির উৎস কি, তাই তারা ভাবত যে এই পানিতে বাতাসের চাপ যেটা পানিকে নিয়ে আসে। এমনকি সতেরোশো শতাব্দীর পরও লোকজন এবং বিজ্ঞানী ডেসকার্টিস এমনটাই মনে করতেন। উনিশ শতকে লোকজন অ্যারিস্টটলের তত্ত্বে বিশ্বাস করত যে পৃথিবী থেকে পানি বাষ্প হয় এবং পর্বতে গিয়ে জমা হয়, আর এটাই পানির উৎস। এখন আমরা জানি মাটির নিচের পানির উৎস হচ্ছে বৃষ্টির পানির ক্ষরণ। আল্লাহ কোরআনে বলেন, সূরা জুমার অধ্যায় নম্বর উনচল্লিশ আয়াত নম্বর একুশ, তুমি কি দেখো না আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আকাশ থেকে বৃষ্টি বর্ষণ করেন আর ভূমিতে নির্ঝররূপে প্রবাহিত করেন এবং মাটিকে উপযুক্ত করেন বিবিধ বর্ণের ফসল উৎপন্ন করার মতো করে। কোরআন বলছে সূরা রুম অধ্যায় নম্বর তিরিশ আয়াত নম্বর চব্বিশ, আল্লাহ আকাশ থেকে বৃষ্টি দেন এবং ভূমিকে এর মৃত্যুর পর পুনর্জীবিত করেন। কোরআন বলছে সূরা মুমিনুন অধ্যায় নম্বর তেইশ আয়াত নম্বর আঠারো, আমি আকাশ থেকে বাড়ি বর্ষণ করি, একে আমি সংরক্ষণ করি এবং আমি অপসারিত করতে সক্ষম। কোরআন বলছে সূরা হিজর অধ্যায় নম্বর পনেরো আয়াত নম্বর বাইশ যে আমি বৃষ্টি সঞ্চারিত বাতাস প্রেরণ করি। এখানে আরবি শব্দটা হচ্ছে লাওয়াখি, এর এক বচন হচ্ছে লাখাহা, মূল শব্দ লাখি থেকে, যার অর্থ উৎপাদনশীল, মানে উৎপাদনে সক্ষম। আমি বাতাস সৃষ্টি করি, আমি বাতাসের সৃষ্টি করি উৎপাদনের জন্য, তারপর আকাশ থেকে বৃষ্টি ঝরাই। আর এখন বিজ্ঞান আমাদের বলছে যে বাতাস বৃষ্টির উপাদান নিয়ে যায় এবং মেঘের সৃষ্টি করে। দ্বিতীয় পর্যায়টা হচ্ছে মেঘ এগুলো একত্রিত হয় এবং বিজলি চমকায় আর আকাশ থেকে বৃষ্টি ঝরে। পানি বিজ্ঞান এবং পানিচক্র নিয়ে একই কথা বলা হয়েছে সূরা নূর অধ্যায় নম্বর চব্বিশ আয়াত নম্বর তেতাল্লিশ, আল্লাহ সঞ্চালিত করেন মেঘমালাকে, তারপর একত্রিত করেন এবং তাদেরকে পুঞ্জীভূত করেন, তারপর আকাশ থেকে বৃষ্টি ঝরান। কোরআন বলছে সূরা রুম অধ্যায় তিরিশ আয়াত আটচল্লিশ যে আল্লাহ মেঘমালাকে সঞ্চালিত করেন, তারপর আকাশে ছড়িয়ে দেন এবং আকাশ থেকে বৃষ্টি বর্ষণ করেন। মেঘকে পর্বতের মতো দেখা যায়। চিন্তা করেন, কোরআন এটা বলেছে চোদ্দশো বছর আগে। কোরআন পানিচক্র নিয়ে বিস্তারিত বলছে অনেক আয়াতে, যে কয়েকটা উদ্ধৃতি দিয়েছি সেগুলো ছাড়াও রয়েছে অসংখ্য আয়াত যেগুলো পানিচক্র নিয়ে বলছে। এটা আছে সূরা আরফ অধ্যায় সাত আয়াত সাতান্ন, সূরা রদ অধ্যায় তেরো আয়াত সতেরো, সূরা ফুরকান অধ্যায় পঁচিশ আয়াত নম্বর আটচল্লিশ উনপঞ্চাশ, সূরা ফাতির অধ্যায় নম্বর পঁয়ত্রিশ আয়াত নয়, সূরা ইয়াসিন অধ্যায় ছত্রিশ আয়াত চৌত্রিশ। আরো বলা হয়েছে সূরা জাসিয়া অধ্যায় পঁয়তাল্লিশ আয়াত পাঁচ, সূরা কাফ অধ্যায় পঞ্চাশ আয়াত নয় এবং দশ। আরো বলা হয়েছে সূরা ওয়াকিয়া অধ্যায় ছাপান্ন আয়াত সাতষট্টি থেকে সত্তর, সূরা মুলক অধ্যায় সাতষট্টি আয়াত তিরিশ। এভাবে কোরআনের অনেক আয়াতের কথা বলা যেতে পারে যেটা পানিচক্র নিয়ে বলছে। পানি বিজ্ঞান আর পানিচক্র নিয়ে একটা লেকচার দেওয়া যেতে পারে।